আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে কুষ্টিয়া জেলা শহরটা পুরো ঘুরে দেখাবো আজকে আপনাদের। আজকে ভিডিওটা হচ্ছে কুষ্টিয়া জেলা শহর। তো শহরের ভিতর যে দৃশ্যগুলো আছে সে দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। কুষ্টিয়া জেলা শহরটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক বড় একটা শহর। যারা কুষ্টিয়া থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন তাও কমেন্ট করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এই যে হচ্ছে কুষ্টিয়া বড় বাজার। তো বড় বাজার যে গাড়িগুলো আছে, যে অটো রিক্সা আছে, এখানে বড় বাজারে যে পাইকারি বাজার, তো এখানে সবসময় গাড়ি চলে রেল গেট পাশেই। তো বড় বাজার থেকে আমি অটোতে উঠলাম। বড় বাজার থেকে যাব হচ্ছে মজমপুর রেল গেট, তো মজমপুর বাস স্ট্যান্ডে। তো বড় বাজার থেকে ভাড়া নেয় হচ্ছে 10 টাকা ভাড়া নেয় মজমপুর বাস স্ট্যান্ডে। তো এই যে হচ্ছে কুষ্টিয়া জেলা শহর, মেন শহর, একবারে কুষ্টিয়া মেন শহরের ভিউ আসলে অসাধারণ ভিউ। যারা কুষ্টিয়া গেছেন তারা তো এই জায়গাগুলো চিনবেন অবশ্যই। তো এই যে দেখতেছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এই যে এখানে। তো আজ যে পাশে দুই পাশে রাস্তা এবং দুই পাশেই মার্কেট, দৃশ্যগুলো খুবই ভালো, কোনো যানজট নেই। যানজট থাকে যখন ট্রেন আসে তখন একটু যানজট বাঁধে। এই যে একতারা দেখতেছেন লালন শাহ যাওয়ার রোডে, যেটা একতারা রয়েছে পাশেই। আর এই শহরটা অনেক বড় একটা শহর, যারা কুষ্টিয়া গেছেন তারা অবশ্যই জানেন, আর যারা যাননি তারা ভিডিওটা দেখেন, অনেক কিছু উপভোগ করতে পারবেন। আর একটা বিষয়, কুষ্টিয়া জেলায় আমি অনেকবার গেছি, আগেও আপনাদের কয়েকটা ভিডিও করে দেখাইছি, আবারও দেখাচ্ছি। আসলে ভালো লাগে কুষ্টিয়া গেলে, শহরটা ঘুরতে ভালো লাগে, এর জন্য আপনাদের সাথে আসলে শেয়ার করি। তো এই ভাইটা, তো ভাইটার অটোতে উঠলাম, তো ভাই বলল যে ভাই বাসা কোথায় আপনার? তো আমি বললাম এরকম, এর জন্য একটু ভাইকে দেখলেন। তো এই যে হচ্ছে নতুন একটা ই হয়েছে, তো এই যে দেখতেছেন কুষ্টিয়া জেলা পরিষদের এখানে। তো এই যে হচ্ছে কেন্দ্রীয় মসজিদ, কুষ্টিয়া কেন্দ্রীয় মসজিদের পাশে মসজিদটা অনেক বড় একটা মসজিদ। এই কেন্দ্রীয় মসজিদে আমি অনেকবার নামাজ পড়ছি। তো অনেক লোক হয় একবারে শহরের ভিতর। তো এই যে হচ্ছে কুষ্টিয়া যে ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিসের পাশেই দেখতেছেন। তো কুষ্টিয়া শহরের প্রায় এই যে থানা দেখতেছেন, সদর থানা, কুষ্টিয়া সদর থানা মোড়। তো এখানে হচ্ছে ছয় রাস্তার মোড়, এই যে দেখতেছেন থানা মোড়, এই যেটা ছয় রাস্তার মোড়। তো কুষ্টিয়া এই যে মোড়টা ছয়টা রাস্তা এখানে, এই যে বগের যে ইটা আছে। তো আসলে ভালো লাগে অনেক ঘুরতে। আপনাদের কাছে ঘুরতে কেমন লাগে আপনারা জানাবেন। তো কুষ্টিয়া ঘুরলাম, শহরটা ঘুরে ঘুরে দেখলাম। আর এই হচ্ছে ফায়ার সার্ভিস শহরের ভিতরে।
আসলে কুষ্টিয়া শহরটা বিশাল বড় একটা শহর, আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না, দেখলে বুঝতে পারবেন। তো এই যে একটা আছে গোল চত্বর, আর চোরহাস থেকে একবারে বড় বাজার পর্যন্ত অনেক দূর। তো এই যে হচ্ছে একটা মোড় চত্বর, এই যে হচ্ছে 6টা না 7টা রাস্তা এখানে আছে। তো এই ভাইটা, অটোওয়ালা ভাই বললো যে ভাই চলেন আপনাদের আমি ইউনিয়ন পরিষদ থেকে, জেলা পরিষদ থেকে এরকম ঘুরে ঘুরে নিয়ে আসবো। এই যে হচ্ছে জেলা পরিষদ। তো ভাই এদিক দিয়ে আনছে এই ভিউটা দেখানোর জন্য। তো ধন্যবাদ ভিডিওর সঙ্গে থাকার জন্য। আর আপনারা জানাবেন যে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনারা যদি কমেন্ট করেন অনেক ভালো লাগে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।